সারাদিন খবর দেখার সময় পাননি? তাহলে এই একটি ভিডিওর মধ্যেই জেনে নিন সমস্ত ইম্পর্টেন্ট নিউজগুলো। খড়গপুরে মহিলাদের বিক্ষোভের মুখে dilip ghosh, উত্তপ্ত বাকবিতণ্ডা। তৃণমূলে যোগের সম্ভাবনা উড়িয়ে দিলেন বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। agnimitra পালের বিরুদ্ধে সম্পত্তি গরমিলের অভিযোগ, মন্তব্য দিলীপ ঘোষের। শুভেন্দুর একশো আশিটি আসনের দাবি, অঙ্ক কষে সংখ্যা জানালেন দেবাংশু, তুমুল শোরগোল। অধিনায়ক অভিষেক, দক্ষিণ কলকাতায় হলুদ পতাকায় কি বার্তা? বাংলায় কত সুপার স্পেশালিটি হাসপাতাল, সোনামুখীতে হবে কি? সংসদে প্রশ্ন সৌমিত্র খাঁয়ের। খড়গপুরে মহিলাদের বিক্ষোভের মুখে dilip ghosh, উত্তপ্ত বাকবিতণ্ডা। খড়গপুরের ছ নম্বর ওয়ার্ডে বিজেপি নেতা দিলীপ ঘোষের উপস্থিতিতে চরম উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয় মহিলারা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। জল বা রাস্তার দাবিতে শুরু হওয়া এই প্রতিবাদে দিলীপ ঘোষের সঙ্গে সরাসরি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন মহিলারা। বিজেপির দাবি, এই ঘটনার পেছনে তৃণমূলের চক্রান্ত রয়েছে। দিলীপ ঘোষও প্রতিবাদী মহিলাদের উদ্দেশ্যে বলেন, এরা সব তৃণমূল। dilip ghosh ওই ওয়ার্ডের ভবানীপুর এলাকায় একটি রাস্তার উদ্বোধনে যান, তবে তাকে দেখেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মহিলারা। তাদের প্রশ্ন, তিনি সাংসদ বা বিধায়ক না হয়েও কিভাবে রাস্তার উদ্বোধন করতে এলেন? পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে dilip ghosh শেষ পর্যন্ত উদ্বোধন না করেই ফিরে যান। বাক বিতণ্ডার সময় একজন মহিলা দিলীপ ঘোষকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, বাপ তুলে কেন কথা বলছেন? উত্তরে dilip ghosh বলেন, চোদ্দ পুরুষ তুলব, বেশি ন্যাকামি করবে না। এরপর ক্ষুব্ধ মহিলারা সংবাদ মাধ্যমের সামনেও নিজেদের অসন্তোষ প্রকাশ করেন। একজন বলেন, উনি বাপ তুলে কথা বলেছেন, উনি এতদিন কোথায় ছিলেন? এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে চর্চা শুরু হয়েছে। শুভেন্দুর একশো আশিটি আসনের দাবি, অঙ্ক কষে সংখ্যা জানালেন দেবাংশু, তুমুল শোরগোল। একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির দুশোটি আসন জয়ের টার্গেট শেষ পর্যন্ত সাতাত্তরে এসে থেমেছিল। চার বছর পর সেই সংখ্যা আরও কমে এখন ষাটের আশেপাশে। এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের ষোলোটি আসন সহ মোট একশো আশিটি আসনে জয়ের দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য এই দাবিকে কটাক্ষ করে অঙ্ক কষে দেখালেন, বাস্তবে বিজেপির আসন সংখ্যা একষট্টি থেকে আটষট্টির বেশি হতেই পারে না। শুভেন্দুর বক্তব্যের পর দেবাংশু ফেসবুকে লেখেন, দুশোর টার্গেট দিয়ে যারা সাতাত্তর পেয়েছে, পঁয়ত্রিশের টার্গেট দিয়ে যারা বারো পেয়েছে, তারা একশো আশির টার্গেট দিলে বাস্তবে কি পাবে? অঙ্ক বলছে দুশোর আটত্রিশ শতাংশ যদি সাতাত্তর হয়, তাহলে একশো আশির আটত্রিশ শতাংশ হয় আটষট্টিটি আসন। আবার লোকসভার ট্র্যাক রেকর্ড ধরলে একশো আশির চৌত্রিশ শতাংশ হয় একষট্টিটি আসন। অর্থাৎ বিজেপি একষট্টি থেকে আটষট্টির বেশি আসন পাবে না। তিনি আরও বলেন, শুভেন্দুবাবু এভাবেই চালিয়ে যান, আমাদের বিশ্বাস বিরোধী দলের তকমাটাও আপনি একা হাতে হারিয়ে দেবেন, আপনি আমাদের লক্ষ্মী। এদিকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জয়ের লক্ষ্যমাত্রা ঠিক করে ফেলেছে তৃণমূল। agnimitra পালের বিরুদ্ধে সম্পত্তি গরমিলের অভিযোগ, মন্তব্য দিলীপ ঘোষের। লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার সময় দাখিল করা হলফনামায় কোটি কোটি টাকার সম্পত্তির গরমিলের অভিযোগ উঠেছে বিজেপি নেত্রী agnimitra পালের বিরুদ্ধে। নির্বাচন কমিশনের হলফনামায় সম্পত্তি লুকোনোর অভিযোগ ঘিরে বিতর্ক ছড়িয়েছে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি dilip ghosh বলেন, আমি জানি না সত্য মিথ্যা কি, কমিশন চাইলে উনি সঠিক তথ্য দেবেন। এই ধরনের অভিযোগ বহুজনের বিরুদ্ধেই ওঠে, বিষয়টি নির্বাচন কমিশনের হাতে, তারাই সিদ্ধান্ত নেবে। এছাড়া তিনি বলেন, কে অভিযোগ করেছে জানি না, রাজনীতিতে অনেক যোগ সাজগ থাকে, কেউ না কেউ অভিযোগ করেই দেয়, তবে নির্বাচন কমিশন বিষয়টি দেখবে। খড়গপুর পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে এমপি ল্যাডের একটি রাস্তার নির্মাণ কাজ পরিদর্শনে গিয়ে dilip ghosh এই মন্তব্য করেন।
তৃণমূলের যোগের সম্ভাবনা উড়িয়ে দিলেন বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। বিধানসভায় বাজেট আলোচনা বয়কটের সিদ্ধান্ত নিয়ে চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষের মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়। এরপরেই জল্পনা ছড়ায় যে তৃণমূলে যোগ দিতে পারেন। তবে শুক্রবার বঙ্কিম সাফ জানিয়ে দেন তেমন সম্ভাবনা নেই। সংবাদ মাধ্যমে তিনি বলেন, তৃণমূল চারবার আমার বাড়ি ভাঙচুর করেছে, প্রকাশ্যে মারধর করেছে, আমি ওই দলে কোনো দিনই যোগ দেব না। বিতর্কের মধ্যে বৃহস্পতিবার রাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে ফোনে কথা বলেন বঙ্কিম। বিজেপির পরিষদীয় দল সূত্র থেকে জানা গেছে, বঙ্কিম শুভেন্দুকে জানান, সংবাদ মাধ্যম তার বক্তব্য বিকৃত করেছে, তিনি দলের অবস্থান বিরোধী কিছু বলেননি। শুভেন্দু তাকে দুশ্চিন্তা না করতে বলেন। শুক্রবার বঙ্কিম ব্যাখ্যা দিয়ে জানান, তিনি বলতে চেয়েছিলেন স্পিকারের কারণে বিজেপি বিধায়কেরা বাজেট আলোচনায় অংশ নিতে পারেননি। এর আগেও বিজেপি বিধায়কদের মারধর করা হয়েছে, অথচ তাদেরই সাসপেন্ড করা হয়েছে। তার মন্তব্য অসন্তোষ প্রকাশ করে বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ জানান, অধিবেশন বয়কট দলেরই কৌশল ছিল। অন্যদিকে বিধানসভার শেষ লগ্নে স্পিকার নাম না করে বঙ্কিমের মন্তব্যের প্রশংসা করেন এবং বিজেপি বিধায়কদের আলোচনায় অংশগ্রহণের আহ্বান জানান। অধিনায়ক অভিষেক, দক্ষিণ কলকাতায় হলুদ পতাকায় কি বার্তা? শুক্রবার সকাল থেকে দক্ষিণ কলকাতার রাস্তায় ছড়িয়ে পড়েছে উজ্জ্বল হলুদ পতাকায় লেখা অধিনায়ক অভিষেক পোস্টার। এর নিচে ইংরেজিতে লেখা হ্যাশট্যাগ ফ্যাম ফর টিএমসি, যা তৃণমূলের প্রতি অনুগতদের বার্তা বহন করছে। দলের অভ্যন্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা আগেই ছিল, তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহে এই পোস্টার আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। গত পনেরোই মার্চ ভোটের লিস্ট নিয়ে অভিষেকের বৈঠকের পর থেকেই তার গুরুত্ব বাড়তে শুরু করে। পরের দিনই দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তাকে আমাদের নেতা বলে সম্বোধন করেন, যা নবীন প্রবীণের দ্বন্দ্ব মেটানোর ইঙ্গিত দেয়। এদিকে লন্ডন সফরে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আগামী সাত দিন দল পরিচালনার দায়িত্ব যৌথভাবে সামলাবেন অভিষেক ও সুব্রত বক্সী। এতে স্পষ্ট সংগঠনের রাশ এখন অনেকটাই অভিষেকের হাতে। এই পোস্টার যেন সেই বার্তাই আরও জোরালো করেছে। বাংলায় কত সুপার স্পেশালিটি হাসপাতাল, সোনামুখীতে হবে কি? সংসদে প্রশ্ন সৌমিত্র খাঁয়ের। বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ সংসদে দাঁড়িয়ে কেন্দ্রের সহযোগিতায় বাংলায় কতগুলি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হয়েছে সে বিষয়ে প্রশ্ন তোলেন। পাশাপাশি সোনামুখীতে একটি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা সম্ভব কিনা তাও জানতে চান। এর জবাবে কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল জানান, ন্যাশনাল হেলথ মিশনের আওতায় আসা যে কোনো প্রকল্প রাজ্যের পিআইপির মাধ্যমে পাঠাতে হয়। তিনি বলেন, রাজ্য যদি এমন কোনো প্রস্তাব পাঠায় তবে তা বিবেচনা করা হবে।